তিনটি কাজ করলে চতুর্দিক থেকে সুখবর আসবে আল্লাহ কবুল আলমিন আপনাকে সুসংবাদ দান করবেন আমরা অনেক আমল করি কিছু কিছু আমল যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসবে সুখবর আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ডোনেশন করা দান করা আমরা অনেকে দান করতে চাই না কৃপণতা করি যাদের কাছে টাকা পয়সা আছে দান করতে চাই না আপনার যখন ইনকাম সুজ ভালো আপনি তখন দশ হাজার টাকা দান করতে পারছেন যখন ইনকাম সোর্চ ভালো না তখন কি দশ টাকাও দান করতে পারবেন না আপনি আল্লাহর জন্য খরচ করেন আল্লাহ পাক আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন চার নম্বর ছয় নম্বর পিস্টার এক নম্বর লাইন ইমরানের একশত বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলমিন মুত্তাকিদের কিছু বৈশিষ্ট্য বলেছেন তার ভিতরে এক নম্বর বৈশিষ্ট্য বলেছেন আল্লা দিন যারা সুখে দুঃখে আল্লাহর জন্য খরচ করে সুতরাং আপনি যখন পারেন সুখে দুঃখে আল্লাহর জন্য যতটুকু পারেন দান করবেন দান করলে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন আসদা কত তাদুর বালা ডোনেশন প্রোটেক ফ্রম অল অ্যাক্সিডেন্ট দান বিপদ আপদ থেকে দা <coughs> বিপদ আপদ থেকে হেফাজত করে এবং শুধু তাই নয় যদি কোনো বান্দার উপরে আল্লাহ তালা রাগন্বিত হয়ে বান্দা যদি আল্লাহ করে হয়ে যান সন্তুষ্ট হয়ে যান দান করলে জীবনে বরকত আসে বিপদাপদ থেকে হেফাজত করেন আল্লাহ তালা সুসংবাদ দান করেন দুই নাম্বার হচ্ছে আপনি এসতে ফার বেশি বেশি করবেন ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে বেশি বেশি করবেন আপনি হাঁটতেছেন চলছেন বলবেন আস্তা ফিরুল্লাহ আস্তা

بلوتين. بلوتين رب جاني فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا যারা ইস্তেক করবে আল্লাহ পাক রব্বুল আলামী তাদের গুণা ক্ষমা করে দিবেন সন্তান হচ্ছে না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদটাই সম্পদ দিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ জান্নাতের ব্যবস্থা করবেন নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন সুতরাং দুই নাম্বার কাজ হচ্ছে আপনি বেশি বেশি করে আমল করবেন তিন নাম্বার হচ্ছে আপনি আল্লাহ কাছে কায়মন বাক্যে দোয়া করবেন আপনি সবসময় আল্লাহ কাছে চাইবেন আল্লাহ কাছে বলবেন কারণ আমাদের এমন একজন প্রভু আছে যার কাছে চাইলেই তিনি খুশি হয়ে যান দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে মানুষ নারাজ হয় কিন্তু আমাদের এমন একজন রব আছেন যার কাছে চাইলেই সেই রব খুশি হয়ে যান যে যত বেশি চায় আল্লাহ তালা তাকে তত বেশি ভালোবাসেন সুতরাং এই তিনটি কাজ করলে আল্লাহ তালা অবশ্যই সুখবর দান করবেন চতুর্দিক থেকে সুসংবাদ আসবে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটি আমল করার তৌফিক দান করেন